আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বুরো বাংলাদেশ এনজিওতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য সহকারী শাখা ব্যবস্থাপক পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান এগুলোর যে কোনো একটি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাশ করতে হবে এবং শিক্ষা জীবনে সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তার থেকে বেশি ডিগ্রিধারী থাকতে হবে। তবে যে কোনো একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে আউট অফ ফোরের স্কেলে কমপক্ষে 2 পয়েন্ট পেয়ে বা তার থেকে বেশি এবং আউট অফ ফাইভের স্কেলে কমপক্ষে 2.5 পেয়ে অথবা এর থেকে বেশি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। বেতন শিক্ষানবিশকালে 37,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী হলে 41,170 টাকা বেতন হবে। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী যে সমস্ত সুবিধা রয়েছে সে সমস্ত সুবিধা প্রাপ্ত হবেন। চাকরির জন্য প্রথম 3 মাস শিক্ষানবিশকাল হিসাবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও 3 মাস সময় দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণের জন্য পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে চাকরিতে অবসর নিতে হবে। শাখাসমূহে পুরুষ এবং মহিলা প্রার্থীদের পৃথক আবাসিক ব্যবস্থা রয়েছে। আবেদন করতে কোনো টাকা পয়সা লাগবে না। আবেদন করতে পারবেন 15 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদন করার জন্য লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটি অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আবেদনটি করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।